আপনি রবিবারের চার্চে বা মণ্ডলীর জন্য যখন কোনো অর্থ বা কোনো কিছু দেন, আপনি লোভ না কৃতজ্ঞতা সহকারে ঈশ্বরকে দেন? আপনি কি সিদ্ধান্ত নিয়ে ঈশ্বরকে দিচ্ছেন? কারণ আপনি যদি না বোঝেন ঈশ্বরের বাক্য দ্বারা, যেই রকম বলছে ঈশ্বরের বাক্য, অর্থ হচ্ছে সমস্ত মন্দের মূল কারণ। তাই আজ আমি আপনাকে উৎসাহিত করতে চাই এবং বলতে চাই, এই রবিবারে আপনাকে এই শিক্ষা দেওয়া হবে, আপনার অর্থ কি আপনার জন্য অভিশাপের কারণ? আপনার অর্থ দ্বারা কি আপনি অভিশাপকে কিনছেন, নাকি আপনার কৃতজ্ঞতা দেওয়ার দরুন আপনি আশীর্বাদ পাচ্ছেন? তো এই রবিবার ভুলবেন না, এই রবিবারে এই প্রচার নিয়ে আমি আপনাদের কাছে আসছি এবং এই রবিবার আপনার অর্থের আশীর্বাদের কারণ যেন ঈশ্বরের বাক্য হয়, ঈশ্বরের প্রতি বিশ্বাস যেন আপনাকে গড়ে তোলে। তো সামনে রবিবার দেখা হচ্ছে, অবশ্যই রবিবারে আসুন এবং ঈশ্বরের আশীর্বাদকে গ্রহণ করুন। জয় যিশু।